হ্যালো গাইস, আমরা জাস্ট বেরিয়েছি একটু বাজার যাব বলে, আমি আর নেহা। আর দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টিটাও এত জোরে শুরু হয়েছে যে ছাতাতেও কুলোতে পারছে না। আর দেখো আমার প্যান্টের কি অবস্থা হয়ে গেছে, পুরো প্যান্টটা ভিজে গেছে। আর আরেকজন তো অনবরত ফোনে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো আমি কি করব, আমি ওই জন্য ভিডিও বানাচ্ছিলাম। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমরা এই তো বাজারে ফাইনালি চলে আসলাম। আর আমরা মিষ্টির দোকানে এসেছিলাম, কেন কি কালকে তো রাখি পূর্ণিমা, তো কিছু কিছু কেনাকাটা করার ছিল, মিষ্টি নেওয়ার ছিল, রাখি নেওয়ার ছিল, তো সেই জন্যই আমরা এসেছি। আর এই যে আমরা মিষ্টি নিচ্ছিলাম মিষ্টির দোকান থেকে, কি মিষ্টি নিব ওটা বুঝে পাচ্ছিলাম না।
তুমি কি মিষ্টি নেবে?
আমি নেব এটা ক্ষীর কদম, এই যে এটা লাড্ডুটা, ক্ষীর কদম, একটা মোদকের মতো এটা, আর এটা একটা। কয়টা হলো? এই যে এটা।
তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। আমরা একটা গিফটের দোকানে এসেছি, কেন কি আমার রাত্রে একটা ইনভিটেশন আছে, তো সেই জন্য আমরা গিফট নিতে চলে এসেছি। আর এখানে দেখো নেহা আমার বার্থডে প্ল্যানিং করছে।
তোর বার্থডেতে এটা লাগবে নাকি ওইটা বাচ্চাদের মতো এগুলো নিবি?
না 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 না,
এটা নিবি। এটা কম পয়সার এটা
তুই এক কাজ করিস, তুই এক কাজ করিস, ওই যে প্রদীপ আছে না, যেগুলো আমরা দিওয়ালিতে দেই, ওই প্রদীপগুলো দিতে পারিস।
প্রদীপ, ঘিয়ের প্রদীপ দিয়ে তোমার জন্মদিনে করা হবে।
मज़ा आया।
কোথায় যাব?
আমরা এখন যাব রাখি কিনতে। রাখি,
চলো।
আমরা এখন যাচ্ছি রাখি আনতে। আর আমরা মেনলি এই কারণেই বেরিয়েছি কেন কি কালকেই তো রাখি পূর্ণিমা। আর বৃষ্টিটা এমন করলো আমাদের সাথে যে আমাদের জায়গায় জায়গায় খালি দাঁড়াতেই হচ্ছে। আর ভালোও লাগছে, কেন কি আগেও আমরা এই রাস্তা দিয়ে যেতাম স্কুল থেকে বৃষ্টিতে ভিজে ভিজে, তখনের দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো।
বয়ফ্রেন্ড না থাকলে কি হবে? বয়ফ্রেন্ড ছাড়া আমরা গার্লফ্রেন্ড, আমরা দুজন বেস্ট ফ্রেন্ডই সব।
নেহার বক বক শুনতে শুনতে আমরা রাখির দোকানেও চলে এসেছি, আর আমাদের রাখিটা নেওয়াও হয়ে গেছে। কিন্তু আমরা আবার রাখির দোকানে আটকে গেছি সেই বৃষ্টির জন্য। আর এখনকার বৃষ্টির তো কোনো ভরসা নেই, কখন নামছে কখন বন্ধ হচ্ছে কোনো ঠিক নেই। পুরোপুরি বৃষ্টি বন্ধ হওয়ার ভরসায় বসে থাকলে আজকাল বাড়িতেই পৌঁছানো হবে না, সেজন্য আমরা বেরিয়ে গেছি ছাতা নিয়ে।
দেখো বান্ধবী, মানুষ আমাদের দেখে যে পাগল বলবে তার কোনো গ্যারান্টি নেই। টোটোওয়ালা সাইড দিয়েই যাবে, আমরা সাইড দিয়ে যাচ্ছি। বৃষ্টি থেকে ওরকম করে যাওয়া যায়? দেখো সুবর্ণ, হ্যাঁ চলো বৃষ্টিতে আমরা মেলাও ঘুরে আসি।
ও আমার তো মেলা আছে, আমার মেলায় চলো বান্ধবী, চলো বান্ধবী মেলায়, চলো বান্ধবী মেলায় যাই।
এই গরু তোমার বাড়ি নেই? তোমাকে কি বাড়ির থেকে বের করে দিয়েছে? চলো বান্ধবী,
কি কিনে দেবে?
মেলা থেকে।
কাচের চুড়ি।
ঠিক আছে, যা হবে হবে, যা হবে হবে।
কিরে, তোর স্কিনটা তো গ্লো করতেছে কেন? হ্যাঁ, তোর প্রোডাক্টগুলো কি খুব ভালো?
হ্যাঁ,
তোর স্কিনটা এত গ্লো করতেছে, বৃষ্টির মধ্যেও গ্লো করতেছে।
আমার প্রোডাক্টগুলো খুব ভালো। কারো যদি প্রোডাক্ট লেগে থাকে, লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
দেখো
কি খাবো আমরা? আমরা কি কিছু খাবো না? বৃষ্টি পড়ছে, আমরা কি কিছু
বৃষ্টিতে ঘুরতে বেরোলে কিছু না খেলে না ভালোই লাগে না, তো সেজন্য আমি তো ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাবো বলে। আর ও তো কিছু খাবে না, কেন কি ওর আজকে উপোস ছিল, তো সেজন্য আমি একা একা খেতে দাঁড়িয়ে পড়েছি আর ও আমার ভিডিও করে দিচ্ছিল।
খাইস না, গাড়ি আসবে।
দেখো কিভাবে ফুচকা খাচ্ছে।
ব্যাস, এটাই ছিল আমাদের আজকের বৃষ্টির দিনের ভ্লগ। তোমরা বলো ভ্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।